আসসালামু আলাইকুম আপু ভাইয়া, সবাই কেমন আছেন? দেখেন কলমির শাক পাওয়া গেছে, যদিও এটা বাংলাদেশি না, এটা হচ্ছে চাইনিজ। এই যে দেখেন এক আটি কলমি শাকের দাম হচ্ছে আপনার 3 টাকা 99 পেন্স, মানে 3 টাকা 99 পেন্স। এখন বাংলাদেশ টাকা হিসাব করেন দেখেন কত, প্রায় আপনার মানে 1000 টাকার উপরে আর কি, 1000 টাকার উপরে এই দুইটা আটি কলমি শাকের দাম পড়ছে। যাই হোক, এটা কীভাবে ভাজি করতেছি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন শাকগুলো কেটে ভালো করে ধুয়ে নিছি, এখন এগুলো আমি সিদ্ধ করে নিব। এই যে দেখেন পাইপেনে দিয়ে দিচ্ছি, র শাকগুলোই দিয়ে দিচ্ছি, সবগুলো শাক এভাবে দিয়ে নিব। শাকগুলো দিয়ে শেষ, এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে শাকগুলো আমি এভাবে সিদ্ধ করে নিব। শাকগুলো প্রায় বয়েল হয়ে গেছে, শাকগুলো বয়েল হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে বাটিতে উঠিয়ে নিব। শাকটা উঠিয়ে আবার পাইপেনটা বসিয়ে দিচ্ছি। পাইপের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে একবারে ফ্রাই করে নিব। পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত ফ্রাই করব। পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেছে। এখন এখানে একটু পরিমাণ মতো লবণ দিব, বুঝে শুনে লবণ দিবেন, যেহেতু শাকটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে। এরপর এর মধ্যে একটা দিয়ে দিব আফ্রিকান শুকনা মরিচ, এই যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে শাকটা দিয়ে দিব। আমি এর মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন শাকটা অলমোস্ট ভাজি হয়ে গেছে। শাকটা নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে এখন থেকে আমি আরও কিছুক্ষণ ফ্রাই করব। রান্না করতে করতে সমস্ত সব দিকে আপনার ময়লাতে ভরে গেছে, এগুলো সব ক্লিন করতে হবে। এই যে আসলে আমরা যারা দেশের বাইরে থাকি, আমার কাছে ফিল হয় আর কি, আমি যেহেতু দেশীয় খাবার খুব পছন্দ করি, আমার কাছে মনে হয় এই খাবারগুলো মানে পেলে আমার কাছে মনে হয় যেন মানে কি না কি পেয়েছি। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম খুব ইজিভাবে কলমি শাক ভাজি করা। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং যদি এটা আমার মতো করে খেয়ে যদি ভালো ফিল করেন, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার মাধ্যমে। এই যে দেখেন, তো আমার শাকটা ভাজি হয়ে গেছে, আর অপেক্ষা করতে পারছি না, মনে হচ্ছে এখনই ভাত নিয়ে খাওয়া শুরু করে দিই। তো ভালো থাকবেন সবাই, দোয়া থাকলো সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।